ডিটারজেন্টের বস্তা দেখেন, সব ডিটারজেন্টের বস্তা, 50 কেজির বস্তা, সব ডিটারজেন্টের বস্তা, 50 কেজি বস্তা। এটা আমরা পাইকারি হিসাবে বিক্রি করি। এই মালটা যাচ্ছে শেখ ব্রাদার্স দেবীগঞ্জ, পঞ্চগড় দেবীগঞ্জ মাল যাচ্ছে। উনি আমার পুরোনা কাস্টমার। এই মালটা যাচ্ছে, পার্টির নাম বলরাম চন্দ্র দাস। মালটা যাচ্ছে রামগতি বাজার, রামগতি বাজার কলেজ রোড মালটা যাচ্ছে। আর উনি মাল নিচ্ছে, একটা মেশিন নিচ্ছে, এই যে প্যাকেট করা মেশিনটা নিচ্ছে। এই যে এই রামচন্দ্র দাস, এই যে রামগতি বাজার, কলেজ রোড, লক্ষ্মীপুর মালটা যাচ্ছে। তো উনি আমার কাছ থেকে প্যাকেজ নিয়েছে, প্যাকেজ নিয়েছে, এনে একটা মেশিন, একটা ওজন পাল্লা আর 100 প্যাকেট আর এক বস্তা মাল নিয়েছে উনি। উনি আসে নাই গা, উনি সরাসরি আপনার গিয়া আমারে অনলাইনে দেখে বিকাশের মাধ্যমে টাকা পাঠা দিছে। টাকা আমি বুঝে পাওয়ার পর আজকে মালটা আমি ডেলিভারি দিচ্ছি। যাদের লাগবে নাম্বারে দেওয়া স্ক্রিনে যোগাযোগ করবেন। সবাইকে নমস্কার।